যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং বাস্তবে এটা বাস্তবায়নের জন্যে যে চিন্তা রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছিলাম, তারই একটা আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো যে আমরা সমমনা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতগুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি। শুকরিয়া তাআলা, আলহামদুলিল্লাহ। তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাআল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে। আলোচনায় আমরা সন্তুষ্ট যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং